নমস্কার। কিছুদিন আগে নভজোত সিং সিদ্ধু একটি প্রেস কনফারেন্স করেন, যেখানে তিনি বলেন যে বিশেষ কিছু প্রয়োগের মাধ্যমে তিনি তার স্ত্রীকে, যিনি স্টেজ 4 cancer এ ভুগছিলেন, তাকে সম্পূর্ণভাবে কিওর করে দিয়েছেন। তিনি তার মধ্যে একটা কথা বলেছেন, বিভিন্ন কথা বলেছেন, যার মধ্যে ডায়েট রয়েছে, খাদ্যাভ্যাস, লাইফস্টাইল ইত্যাদি রয়েছে। তার সাথে একটি কথা বলেছেন যে রেগুলার উনি তার স্ত্রীকে রোদ্দুরে বসতে বলতেন। আপনারা ভাবতে পারেন যে একজন পেশেন্টকে রোদ্দুরে বসালে তার cancer কিভাবে সারবে? অ্যাকচুয়ালি আপনারা জানেন যে রোদে বসলে, রোদের মধ্যে যেটা হয় সেটা হচ্ছে আমাদের শরীরের মধ্যে ভিটামিন ডি এর একটি আদি ফর্ম থাকে। সেই ভিটামিন ডিটা যখন আমাদের স্কিনের মধ্যে থাকে, যখন আমরা রোদে বসি তখন সানলাইট সেই প্রি ভিটামিন ডিটাকে ভিটামিন ডি এর অ্যাক্টিভ ফর্মে কনভার্ট করে দেয়। এই অ্যাক্টিভ ফর্মটির নাম হচ্ছে ক্যালসিট্রায়াল। যখন এই অ্যাক্টিভ ফর্মে রোদ্দুর থেকে আমরা শরীরে যখন ভিটামিন ডি তৈরি হয়, তখন সেই ভিটামিন ডি মাল্টিপল ফাংশনস করে, যার মধ্যে একটা খুব গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের হাড় শক্ত রাখে, আমাদের স্কিনটাকে ভালো রাখে। অনেক সময় আমরা রোদ্দুরে বেরোতে পারি না, আমাদের ইনডোরে কাজ করতে হয়, সারাদিন অফিসে কেটে যায়, কাজেই রোদ্দুরটার সেই রকম এক্সপোজার আমরা পাই না। তখন আমাদেরকে কিন্তু ভিটামিনের সাপ্লিমেন্ট নিতে হয়, ভিটামিন ডি সাপ্লিমেন্টস প্রত্যেক সপ্তাহে আপনারা নেন। অনেক সময় ক্যালসিয়াম ট্যাবলেটের সাথে অল্প পরিমাণে ভিটামিন ডি থাকে। তো এই রোদে বসলে cancer পেশেন্টের কতটা লাভ হবে সেটার নিয়ে কোনো স্টাডিও হয়নি। সত্যি কথা বলতে কি আমরা বলতেও পারবো না খুব স্পেসিফিক্যালি যে রোদে বসলেই cancer পেশেন্ট সেরে যাবেন। তবে আমরা ভিটামিন ডি এর সাথে cancer এর কি সম্পর্ক আছে সেটা একটু বলার চেষ্টা করতে পারি। আমি doctor Rajib Bhattacharjee, consultant medical oncologist, Peerless Hospital, Kolkata. এই ভিটামিন ডি যখন ক্যালসিট্রায়ালে কনভার্ট হয় তখন আরও অনেক ফাংশন করার সাথে সাথে এরা যদি কোনো পেশেন্টের cancer হয়ে থাকে তাহলে তার এগেনস্টেও কিছুটা কাজ করে। ফর এক্সাম্পল, এই ক্যালসিট্রায়াল, ভিটামিন ডি এর এই অ্যাক্টিভ ফর্মটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ cancer এর সেল ডিভিশন, যে কোনো সেলের ডিভিশন বা প্রলিফারেশনের জন্য। একটা সেল বা কোষ যাতে ঠিকভাবে ডিভাইড করতে পারে এবং বাড়তে পারে সেটা অনেকাংশে কন্ট্রোল করে এই ভিটামিন ডি বা ক্যালসিট্রায়াল। কাজেই এই ক্যালসিট্রায়াল যদি ঠিক মাত্রায় থাকে তাহলে কিন্তু এক অ্যাবনর্মাল কোনো প্রলিফারেশন কোনো কোষ করতে পারবে না, এবং cancer সেল যেহেতু অ্যাবনর্মালি প্রলিফারেট করে, ওরা তাড়াতাড়ি সেই cancer সেলগুলিকে মেরে দিতে পারবে।
এছাড়া এগুলির কিছু অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিজ রয়েছে। অ্যান্টি ইনফ্ল্যামেটরি, ইনফ্ল্যামেশন মানে প্রদাহ, এবং আমরা জানি যে শরীরের মধ্যে যদি কোথাও ইনফ্ল্যামেশন বা প্রদাহ থাকে তাহলে কিন্তু সেগুলি cancer করতে পারে। এই ভিটামিন ডি এর কিন্তু অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রপার্টিজও রয়েছে। এছাড়া cancer যখনই বাড়ে তখন তার সাথে সাথে ওই ব্লাড সাপ্লাইটাও বাড়াতে হয়। এই জন্য অ্যানজিওজেনেসিস নামে একটা প্রসেস চলে, যেখানে নতুন নতুন ব্লাড ভেসেলস, আর্টারিজ, ভেইনস সেগুলো cancer এর মধ্যে তৈরি হতে থাকে। এটা রোগটা ছড়ানোর একটা খুব গুরুত্বপূর্ণ প্রয়োজন। এটা না হলে কিন্তু রোগটা ছড়াতে পারবে না। এই অ্যানজিওজেনেসিসটাকেও কিন্তু এই ভিটামিন ডি কিছুটা হলেও আটকায়। কাজেই বুঝতেই পারছেন যে ভিটামিন ডি কিন্তু cancer এর বিরুদ্ধে বেশ খানিকটা বেশ ভালো রকমভাবেই কাজ করে। এবারে প্রশ্ন হচ্ছে ভিটামিন ডি আপনারা যে কোন cancer এ খাবেন, কোন cancer এ খাবেন না। সত্যি কথা বলতে কি অল্প কিছু cancer এই খুব কন্ট্রাডিক্টরি এভিডেন্স পাওয়া গিয়েছে যে ভিটামিন ডি লেভেলটা বেশি থাকলে, অন্তত 30 ন্যানোগ্রাম পার ডিএল এর বেশি থাকলে cancer কন্ট্রোলটা বেটার হয়। স্পেশালি কোলন cancer এ এই ভিটামিন ডি এর যে অ্যাসোসিয়েশনটা দেখতে পাওয়া গেছে। আমি নিজে কোলন cancer পেশেন্টদের regularly vitamin D deficiency monitor করি এবং যদি ডেফিসিয়েন্ট থাকে অর্থাৎ 30 ন্যানোগ্রাম পার ডিএল এর নিচে থাকে তাহলে আমি কিন্তু ভিটামিন ডি সাপ্লিমেন্টেশনটাকে অ্যাডভাইস করি। এরপরে আপনাদেরকে বুঝতে হবে যে নর্মাল লেভেল যেটা ভিটামিন ডি এর সেটা হচ্ছে 30 ন্যানোগ্রাম পার ডিএল থেকে 60 ন্যানোগ্রাম পার ডিএল। এই নর্মাল লেভেলের মধ্যেই কিন্তু ভিটামিন ডি লেভেলটা রাখা উচিত। তার কারণ যদি ভিটামিন ডি বেড়ে যায় তাহলেও বিভিন্ন সমস্যা করতে পারে, যেমন কিডনি ড্যামেজ করতে পারে, যেমন হাড়ের ওপর বেশি ক্যালসিয়াম ডিপোজিশন হয়ে গিয়ে হাড়টাকে উল্টোভাবে ভঙ্গুর করে দিতে পারে। মানে আপনার ক্যালসিয়াম যেমন হাড়টাকে শক্ত করতেও সাহায্য করে, হাড়টা খুব বেশি শক্ত হয়ে গেলে কিন্তু আবার ভেঙেও যেতে পারে। এটাই হচ্ছে খুব গুরুত্বপূর্ণ ব্যাপার যে ভিটামিন ডিটা যেন ঠিক লেভেলে মেনটেন হয়। এবারে আপনারা প্রশ্ন করবেন যে তাহলে কি মাত্রায় আমরা ভিটামিন ডি নেব? ইউজুয়ালি 1000 থেকে 4000 ইউনিট পার ডে এই মাত্রাতেই আপনারা যদি ভিটামিন ডি নেন তাহলে কিন্তু মোটামুটিভাবে কন্ট্রোল থাকবে। সাধারণত যে ক্যালসিয়াম ট্যাবলেটসগুলি থাকে তার মধ্যে অল্প পরিমাণে ভিটামিন ডিও দেওয়া থাকে এবং সেগুলি খেলেই মোটামুটি আপনাদের ভিটামিন ডির যে রিকোয়ারমেন্ট সেটা হয়ে যাবে। এছাড়া আমি বলবো অবশ্যই যদি সম্ভব হয় সকালে বিকেলে যদি একটু পারেন রোদে হাঁটবেন, সেটাতে সবসময় ভালো থাকবে, আপনার মনও ভালো থাকবে, একটু শরীরে ভিটামিন ডিও তৈরি হবে। কিন্তু মনে রাখবেন যে এই রোদে হেঁটে বা এই ধরনের কিছু সহজ কাজ করেই আপনি কিন্তু cancer কে মাত দিতে পারবেন না। এগুলি আপনাকে সাহায্য করবে, আপনার শরীরটাকে স্ট্রং বা শক্তিশালী বানাতে সাহায্য করবে, কিন্তু cancer এর মূল যে ট্রিটমেন্ট সেটা কিন্তু আপনার অনকোলজিস্ট আপনাকে বুঝিয়ে বলবেন। সেখানে কিন্তু surgery, radiation, chemotherapy, systemic therapy, targeted therapy, immunotherapy ইত্যাদি, সেগুলির কোনো বিকল্পই নেই। কাজেই সব কিছুই করবেন, রোদে হাঁটবেন, ভালো খাবার খাবেন, ভিটামিন ডি সাপ্লিমেন্ট নেবেন, কিন্তু cancer পেশেন্টরা অনকোলজিস্টের কাছে অবশ্যই যাবেন। আজকে এই পর্যন্তই, নমস্কার।